ত্রিপুরায় বিরাট বড় ধাক্কা খেল বিজেপি, গেরুয়া সরকার হারালো সমর্থন, বদলালো বিধানসভার অঙ্ক। নমস্কার বন্ধুরা, আমি সিপক দাস, আপনারা দেখছেন সঙ্গে সিপক। বন্ধুরা, আমি যে হেডলাইনটি পড়ে শোনালাম এটি একটি নিউজ চ্যানেলের হেডলাইন। আপনারা হেডলাইনটা দেখে হয়তো মনে করছেন ত্রিপুরাতে বিজেপি সরকার ভেঙে গিয়েছে, ত্রিপুরাতে আর বিজেপি নেই, ত্রিপুরাতে বিজেপি শেষ হয়ে গিয়েছে। এই হেডলাইন কিন্তু পড়ে তাই মনে হচ্ছে, আপনারাও শুনলেন তাই। কিন্তু কি ঘটেছে ত্রিপুরাতে, ত্রিপুরার আসল ঘটনা কি, এই বিষয়টি কিন্তু কেউ খুলে বলছে না। আমি তুলে ধরবো আপনাদের সামনে ত্রিপুরার আসল ঘটনা, সত্যি ঘটনা। বন্ধুরা, ত্রিপুরাতে কিন্তু বিধানসভার আসন ষাটটি রয়েছে। ষাটটি আসনের মধ্যে দু হাজার তেইশ সালে যে বিধানসভা নির্বাচন হয়, বিজেপি এবং আইপিএফটি জোট, তারা জোট করে লড়ে, তারা কিন্তু মোট চৌত্রিশটি আসন জিততে সক্ষম হয়। তিপ্রা মথা বলে যে দল, যে দলকে নিয়ে এখন কথা হচ্ছে, সেই তিপ্রা মথা দল তারা একাই লড়াই করে, তারা তেরোটি আসন জিততে সক্ষম হয়। এবং বাম কংগ্রেস জোট কিন্তু দু হাজার তেইশ সালে জোট করে লড়াই করে, তারা তেরোটি আসন জিততে সক্ষম হয়। অর্থাৎ কি দাঁড়ালো চিত্র, মোট ষাটটি বিধানসভার আসন, সেখানে সংখ্যাগরিষ্ঠতা দরকার একত্রিশটি আসন, বিজেপি কিন্তু একাই আসন পেয়েছে তেত্রিশটি, এবং আইপিএফটি যে দল বলে দল, তিনি কিন্তু অর্থাৎ বিজেপির শরিক একটি, অর্থাৎ চৌত্রিশটি বিজেপির পক্ষে রয়েছে। এটা দু হাজার তেইশ সালে বিধানসভা নির্বাচনের ফলাফল। দু হাজার তেইশ সালে বিধানসভা নির্বাচনের ফলাফলের নিরিখে বিজেপি একাই এবং সাথে আইপিএফটি কে নিয়ে চৌত্রিশটি আসন নিয়ে সরকার গঠন করে। কিন্তু তারপরে যদি আমরা দেখি, এই যে তিপ্রা মথা অর্থাৎ প্রদ্যুৎ কিশোর দেববর্মার যে দল, গ্রেটার তিপ্রাল্যান্ডের নাম করে যে দল তৈরি হয়েছিল, তারা যে তেরোটি আসন পেয়েছে, তারা কিন্তু পরবর্তীতে কালে বিজেপিকে সমর্থন করার সিদ্ধান্ত নেয়। এর ফলে কি হয়, বিজেপি যে সরকার, সেই সরকার কিন্তু অনেকটাই শক্তিশালী হয়। এটা ঠিক যে বিজেপি সরকার অনেকটাই শক্তিশালী হয়, যার ফলস্বরূপ এই এক বছর ধরে বিজেপি এবং তিপ্রা মথা আইপিএফটি মিলে সরকার চালাচ্ছিল। কিন্তু তিপ্রা মথার কিছু দাবি, সেই দাবি হয়তো বিজেপি মেনে নেয়নি, যার ফলস্বরূপ আজকে তিপ্রা মথা ঘোষণা করছে তারা তিপ্রা মথা বিজেপি সরকারের সমর্থন করবে না। এতে কি বোঝাতে চাইছে বিভিন্ন সংবাদ মাধ্যম, যে তিপ্রা মথা সরকার থেকে সমর্থন তুলে নিল, বিজেপির সরকার শেষ হয়ে গেল, যে কি কি লেখছে, ত্রিপুরায় বিরাট বড় ধাক্কা খেলো বিজেপি। কি বোঝাতে চাইছে? সত্যি কি ধাক্কা খেলো এই সমর্থন তুলে নেওয়ার ফলে? আপনারাই বিচার করুন। ত্রিপুরাতে বিজেপি তেত্রিশটি সিট একাই পেয়েছিল, আইপিএফটি একটি ছিল, চৌত্রিশটি, অর্থাৎ সরকার গঠন করতে লাগে একত্রিশটি। এখানে কি দাঁড়ালো? তিপ্রা মথা সমর্থন করলে কি না করলে কি? সমর্থন করলে বিল পাশ করাতে সুবিধা হতো, দুই তৃতীয়াংশ আসনে তারা অর্থাৎ সরকার পক্ষ ভোট পেত, এই সুবিধা। তাছাড়া কি তেমন বড় ক্ষতি হয়েছে যেভাবে মিডিয়া দেখানোর চেষ্টা করছে?
দর্শক বন্ধুরা, আপনারাই বিচার করুন। হ্যাঁ, এটা ঠিক যে আগামী দু হাজার আঠাশ সালে যে ত্রিপুরাতে বিধানসভা নির্বাচন, তার আগে ত্রিপুরাতে যে আগরতলা কর্পোরেশন নির্বাচন, এছাড়াও গ্রেটার ল্যান্ডের যে নির্বাচন, অর্থাৎ ত্রিপুরা যে জনজাতিদের যে বোর্ড রয়েছে সেই বোর্ডের যে নির্বাচন, সেই নির্বাচনে হয়তো বিজেপি জোট থাকলে যতটুকু সুবিধা পেত একটু কম সুবিধা পাবে। আবার এটাও ঠিক, ত্রিপুরাতে বাম কংগ্রেস কিন্তু একটি ভালো জায়গা এই দুই তিন বছর তৈরি করতে পেরেছে, সেটা স্বাভাবিক। কোনো রাজ্যে দশ বছর ধরে একটি সরকার থাকবে, তার বিরুদ্ধে অ্যান্টি ইনকামবেন্সি তৈরি হবে না এবং বিরোধীরা শক্তিশালী জায়গায় যাবে না, এটা সম্ভব নয়। সব রাজ্যেই বিরোধীরা শক্তিশালী জায়গায় যায়, কিন্তু অনেক জায়গায় যেমন পশ্চিমবঙ্গেই বিরোধী শক্তিশালী হলেও সঠিকভাবে ভোট না করিয়ে সঠিকভাবে ভোট করতে দেওয়া হয় না বলে বিরোধীরা তাদের জায়গা দখল করতে পারে না। ত্রিপুরাতে কিন্তু সিপিআইএম একটি ভালো জায়গায় গিয়েছে, এটা অস্বীকার করার জায়গা নেই। তেইশ সালে বিধানসভা নির্বাচনের পর থেকে একটি ভালো জায়গা তৈরি হয়েছে সিপিআইএম বাম কংগ্রেসের জন্য। কিন্তু তার মানে এই নয় যে ত্রিপুরাতে দু হাজার আঠাশ সালে বিধানসভা নির্বাচনের আগেই বিজেপি সরকার ভেঙে যাচ্ছে। মিডিয়া এমনভাবে দেখাচ্ছে, ভুল খবর পরিবেশন করছে। এখানে আমি বিজেপির পক্ষে কথা বলছি তা নয়, আমি সত্য খবর তুলে ধরছি। এটাই আমাদের চ্যানেলের আমি মনে করি ধর্ম হওয়া উচিত, তাই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আবার বলছি, ত্রিপুরাতে বিরোধী রাজনৈতিক যে ক্ষমতা তুলনামূলক আসনের বিচারে তিপ্রামথা বাম কংগ্রেস জোট ছাব্বিশ, বিজেপি জোট চৌত্রিশ, মানে খুব একটা কাছাকাছি, তিন চারটি সিটের ডিফারেন্স, ব্যবধান। এটা বোঝায় যে বিরোধী শক্তিশালী হলো। তার মানে এই নয় আজকেই বিজেপি সরকার ভেঙে গেল। তাই আপনারা কেউ ভুল খবর শুনে বিভ্রান্ত হবেন না, সঠিক খবর শুনুন। সঠিক খবর শুনে নিজের এলাকা, নিজের রাজ্য এবং নিজের দেশ সম্পর্কে আপনারা সঠিক তথ্য জানুন, এই আশা রেখে। আর যারা এখনও আমাদের এই ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা মনে করেন এই খবরটি শেয়ার করে সকলের মধ্যে সঠিক খবর পৌঁছে দেওয়া দরকার, তাহলে অবশ্যই শেয়ার করবেন।